Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি যে তোমরা প্রত্যেকে খুব ভালো আছো যে যেখানে আছো, আর আমরাও রয়েছি মোটামুটি। তবে একদমই মন মেজাজ না কিছুদিন ধরে একদমই ঠিক নয়, মানে নানা রকমের সমস্যায় ভুগছি। এই যে এতদিন তোমরা দেখতে শুধু আমার শরীর মানে ভালো ছিল না, অসুস্থ মাথা মানে লেগেই রয়েছে অসুস্থতা, একের পর এক নানা রকমের অসুস্থতাগুলো লেগেই রয়েছিল। তো যাই হোক, নিজের উপর দিয়ে কোনো সমস্যা গেলে তাও দেখবে মানে মানিয়ে নেওয়া যায়, কিন্তু অন্য কারো হলে না সেটা একদমই আমি সহ্য করতে পারি না। তো এখন আর কি আজ দু তিন দিন ধরে আমার বরের শরীরটা একদমই ঠিক নয়। আর দেখবে ঘরের যদি মানে মূল খুঁটিটাই নরম হয়ে যায় তাহলে মানে অনেক মানে অসুবিধা হয়, কি বলবো, যে যেমন ধরো আমার যদি অসুখ হয়, আমার যদি শরীর ভালো না থাকে, ও আমাকে দেখতে পারবে বা টেক কেয়ার করতে পারবে বা হয়তো ডক্টরের কাছে নিতে পারবে। বাট আমি কি করবো বলো তো, আমি ঘরে যতটুকু করার সব কিছুই করতে পারবো, কিন্তু এই যে যেমন ধরো হঠাৎ করে কি মানে শরীর যদি বেশি খারাপ হয়ে যায়, কীভাবে ডক্টরের কাছে নিব, কী করব, নানা রকমের আর কি টেনশন থাকে। তো সেগুলো আর কি নানা রকমের টেনশনে ভুগছি কিছুদিন ধরে। ওর শরীরটা একদমই ঠিক নেই, মানে হঠাৎ করে আর কি জ্বর এসেছে, সুস্থ ছিল, হঠাৎ করে জ্বর এসেছে কেঁপে কেঁপে। তো এভাবেই আর কি চলছে কিছুদিন ধরে, একদমই মানে মেডিসিন খেয়েও কমছে না। তো যাই হোক চলো এভাবেই আর কি দিনটা আজ শুরু করলাম। দেখলে সকালে যে চা করেছিলাম দুজনের জন্য, চা করে চাটা বিস্কুট দিয়ে খেয়েছি, লাল চা করে। তারপর চা খাওয়ার পর ওকে মানে বললাম আর কি যে ম্যাগি করে দিচ্ছি, যেহেতু মানে ওর মেডিসিন রয়েছে, তো ভাত খেতে খেতে তো কি অল্প দেরি হবে, তাই ভাবলাম যে অল্প ম্যাগি করে দিয়ে দিই। তো ম্যাগিটা আবার দেখো এক প্যাকেট বানাতে না করলো, মানে বললো যে হাফ প্যাকেট করার জন্য, মানে খাওয়ার রুচি একদমই শেষ আর কি, তাই। তো এদিকে হাফ প্যাকেট ম্যাগিটা ওকে সিদ্ধ করে দিয়েছি, ও এদিকে খাচ্ছে, আর আমি এসেছি বিছানা তোলার জন্য। আর ও আর এসএল ছিল, আমারও শরীর একদমই খারাপ, মানে কি বলবো এমন মানে কন্ডিশন চলছে, এদিকে আমারও শরীর মানে ঠিকঠাক নেই, আর এদিকে ওরও শরীর ভালো নেই। তো এভাবে করেই মানে মানে কিছুটা দিন ধরে আর কি পার হচ্ছে। তো তাই আর কি ব্লগ ব্লগগুলো করা হচ্ছে না। তো আজ ভাবলাম যে না অল্প ব্লগ করি। আর এদিকে দেখতে পাচ্ছ যে এই গরমের মধ্যে আমি ব্ল্যাঙ্কেট মানে ভাঁজ করছি, কারণ বুঝতেই পারছো বলেছি যে ওর শরীরটা একদমই ঠিক নেই, আর এত কেঁপে কেঁপে জ্বর উঠছে যে বেড কভার দিয়ে মানে হবে না। তো ব্ল্যাঙ্কেট দিয়েও মানে এভাবে কাঁপছে যে আমি সাথে শুয়ে এমন লাগছে যে যেমন ভূমিকম্প হচ্ছে। তো যাই হোক এদিকে আমি বিছানাটা তুলে নিলাম। এবার হলো আমার রান্নাঘরে অনেক কাজ রয়েছে। এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, বাসনগুলো শুধু দুদিন ধরে ধুয়ে ধুয়ে জমানো হচ্ছে, একটাও গুছাচ্ছি না, তার জন্য আর খুঁজেও পাওয়া যায় না। এখন সব গুছাবো। আর তারপর দেখো কাল রাতের না রুটি করা হয়েছিল, রুটি রয়েছিল, তো আমি ভাবলাম রুটিটাকে অল্প সেঁকে নিই, মানে গরম করে তারপর রুটিটাকে আর কি আমি খাবো। আর রুটি গরম করতে করতে হঠাৎ শুনতে পেলাম রাস্তা দিয়ে মাছ যাচ্ছিলো, তাই আর কি দৌড়ে আসলাম এদিকে মাছ নেওয়ার জন্য। তো বললাম কেটে দেওয়ার জন্য, মাছ কেট কাটছে কাকু। আর ওয়েদারটা দেখো একদমই মেঘলা মেঘলা, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। আর এদিকে দেখো স্নান করে এসেছে, যেহেতু মানে জ্বর টর থাকলে স্নান টান করলে তেল টেল দিয়ে দেখবে সর্ষের তেল দিয়ে স্নান করলে জ্বরটা অল্প মানে মানে কাটে আর কি, এমনটা শুনি। তাই এদিকেও স্নান করলো। আর এদিকে দেখো আমি মানে রুটিটা নিয়ে বসছি খাওয়ার জন্য, রুটি আর তার সাথে রয়েছে হলো আলু আর বটবটি দিয়ে ভাজা। তো যাই হোক, খাওয়া মানে খাওয়া দাওয়া একদমই ঢুকে না, দেখবে তুমি। আমার কি হয়, নিজের যদি কিছু হয় মানে সেটা আমি মেনে নিতে পারি, সহ্য করতে পারি, বাট ওর কিছু হলে না আমি মানে অনেক মানে টেনশনে ভুগি, কারণ কি করব মানে কি মানে কিছু বুঝে পাই না, দিশাহারা হয়ে যায় আর কি। তাই আর কি খালি শুধু ঠাকুরকে ডাকছি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সেটাই আর কি। মানে জ্বরের কন্ডিশন আমি তোমাদেরকে বলছি তো, তাই তোমরা বুঝবে না, মানে মারাত্মক কন্ডিশন আর কি, আমি দেখে মানে কি বলবো। তো যাই হোক, ফাইনালি দেখো এদিকে ও যাচ্ছে হলো ডাক্তারের কাছে। তো একা পাঠাচ্ছি না, যাবে হলো সাথে রাহুল, মানে আমার যে মাসির ছেলেটা যাবে, যেহেতু মানে স্কুটি করে যাবে আর কি, ওর বাইকটাও নিতে দেইনি, যেহেতু শরীরটা ভালো নেই তাই আর কি ওকে দিয়ে পাঠাচ্ছি।
তো এই যে এদিকে দেখলে ও চলে গেছে হলো ডাক্তার কাছে, মানে ডাক্তার দেখাবে হয়তো, মানে কিসের জন্য জ্বর আসছে, যেহেতু মানে এখন দেখবে জ্বর টর আসলেও অনেক কিছু হতেও পারে, তাই আর কি ভাবলাম যে ডাক্তার কাছে যাও, যদি মানে ব্লাড টেস্ট হয়তো বা করতে দিতে পারে ডাক্তার, যেহেতু জ্বরটা কমে মেডিসিন খেলে তারপর আবারও উঠে যায় কিছুক্ষণ পর পর। আর এভাবে মানে কাঁপুনি কী বলবো, মানে তোমাদেরকে বললাম এই সবটা। তো যাই হোক, মানে সকাল থেকে সামনে এসে যে কথা বলবো সেটুকু হচ্ছিলো না। এখন মোটামুটি প্রায় বারোটা মতো বেজে গেছে, বা অল্প কিছুক্ষণ বাকি আছে হয়তো, আমি টাইম টেবিল দেখিনি ভালো করে। এদিকে ওরা গেছে ডাক্তারের কাছে, এবার আমি যাবো হলো স্নান করতে। ঘর দুয়ার সব মুছেছি, মানে মাছ ধুয়েছিলাম ভিতরে ভেসিনে, আর পুরো মানে রান্নাঘরটা মাছের গন্ধ হয়ে গেছে। তারপর কী করলাম, পুরো মানে রান্নাঘরটা মুছবো, তারপর ভাবলাম পুরো ঘরটাকে মুছে নিই। সব ঘর দুয়ার মুছেছি, এবার যাবো হলো স্নান করতে। তার আগে বসিয়ে দিয়েছি গরম জল, মানে আমারও মানে শরীরের এমনই কন্ডিশন যে এখন ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারছি না, মানে পুরো পিঠে ব্যথা, পিঠে ব্যথা, তারপর কোমরে ব্যথা, নানান রকমের মানে একটার পর একটা লেগেই রয়েছে, কত বলবো আর এই অসুস্থতার বিষয়ে। তো যাই হোক, তার জন্য আর কি ডক্টর বলেছে যে ঠান্ডা জল বা এগুলো আর কি অল্প কম ব্যবহার করতে, তাই আর কি গরম জল বসিয়েছি, স্নান করব। আর এদিকে হলো অনেকগুলো প্রায় দু তিন দিনের জামা কাপড় হবে, বাথরুমের মধ্যে শুধু জমাচ্ছি, গামলায় এক গামলা জামা কাপড় জমে গেছে, তো সেগুলোকেও কেচে আজ মেলে দিতে হবে। ওয়েদারটা একদমই ঠিক নয়, মানে মেঘলা মেঘলা, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, কিন্তু কাপড়গুলো যদি কেচে না দিই তাহলে মানে বাথরুমে ঢুকা যাচ্ছে না। বাথরুমে মানে জামা কাপড়গুলোর থেকে দেখবে অনেকদিন ধরে যদি জামা কাপড় জমানো থাকে না, জড়ো করে থাকে বালতির মধ্যে বা গামলার মধ্যে, দেখবে এগুলোর থেকে একটা বাজে স্মেল আসে। তো তার জন্য ভাবছি যা হবে হবে, জামা কাপড়গুলো সব কেচে দেবো। এদিকে মানে শরীর নিয়ে চলতে পারছি না, হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, মানে জ্বর থাকলে যেটা হয় আর কি। তো যাই হোক, কিছু করার নেই, করতেই হবে সব কিছু আস্তে ধীরে। তো আপাতত যাই, গিয়ে আমি জামা কাপড়গুলো সব ভিজিয়ে তারপর স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো এই যে ফাইনালি স্নান টান কমপ্লিট, স্নান করে একবারে কাপড় টাপড় ধুয়ে তারপর এসেছি। এখন এসে দেখি যে দেড়টা বেজে গেছে, মানে কি আর করার, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে ওরা এখনও আসেনি হসপিটাল থেকে, দেরি হবে হয়তো বা। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে আমি দুপুরের জন্য রান্নাটা বসি।
তো এদিকে আমি শুধু মাছটাই রান্না করব। আর দেখবে মন মেজাজ ভালো না থাকলে, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না খাওয়া দাওয়া। মানে এখন এমন হচ্ছে যে শুধু দিনগুলো কাটলেই হবে, মানে কিভাবে এক একটা দিন যাচ্ছে, মানে যার উপর দিয়ে যেটা যায় সে শুধু মানে সেটা বুঝে। তো যাই হোক, মানে এমন দিন মানে দেখবে তুমি যে ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়, আর যেগুলো দুঃখের দিন বা খারাপ দিন যেগুলো আমরা চাই না, তো সেগুলো দিন যেন আর কাটতেই চায় না। তো যাই হোক, কী আর করার, ভালো খারাপ সবই মিলিয়ে জীবন আমাদের। আর এদিকে হলো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের জন্য সবজি ভেজেছি, আর তারপর মশলাগুলোও রেডি করে নিয়েছি, সব কিছু দিয়ে রান্না করছি। এদিকে রান্নায় মন নেই, মানে ওরা যেহেতু ডক্টরের কাছে গিয়েছে, তো আমারও শুধু মানে সেটাই টেনশন হচ্ছিলো যে কী বা হচ্ছে ওখানে, কী বা মানে হবে, কী রিপোর্ট আসবে। ডক্টরের কাছে গেলে জানোই তো নানা রকমের টেনশন থাকে। আর এদিকে আমার দেখো মাছের ঝোলটা হয়ে যাচ্ছে প্রায়, অল্প ফুটলে নামিয়ে নেব। আর এদিকে হলো বেগুন কেটে রেখেছি, বেগুনগুলোকে ভাজা করব। বাস এতটুকুই রান্না বাড়া, আর কিছু নয়। আর এমনি তো শরীর ভালো থাকলেও আমি মানে বেশিরভাগ সময় দুপদই রান্না করে থাকি, আর শরীর ভালো না থাকলে তো আরও মানে অবস্থা খারাপ হয়ে যায়।
তো এই যে এদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন প্রায় চারটা মতো বাজে। অল্প আসলাম বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলার জন্য। এদিকেও চলে এসেছে ডাক্তার দেখিয়ে, কিন্তু আজ আর ব্লাড টেস্ট হয়নি, মানে ব্লাড টেস্ট করতে দিয়েছে, কারণ যেহেতু জ্বর উঠছে কমছে, হয়তো অন্য কিছু হতে পারে, যেমন ডেঙ্গু বা ম্যালেরিয়া, তাই আর কি ব্লাড টেস্ট করতে দিয়েছে। কিন্তু আজ হয়নি, যেহেতু দেরি হয়েছিল আজ অনেকটা যেতে যেতে, তো বললো কাল আবার যেতে হবে। যাই হোক, আপাতত এখন হলো জামা কাপড় তুলবো, তুলে গিয়ে অল্প সময় মানে ঘুমাবো আর কি। মানে একদমই শরীরের কন্ডিশন খারাপ, পুরো গায়ে পিঠে ব্যথা। আর যে সকালে ঘুম থেকে উঠেছিলাম তারপর থেকে শুধু কাজ করছি, যে শোয়ার মতো সময় নেই, একের পর এক কাজ চলছে আর কি। তো যাই হোক চলো, এদিকে ওরও শরীরটা ভীষণই খারাপ, ভাত টাত খেয়ে তারপর আবার উল্টি করে সব মানে ভাত টাত বের করে দিয়েছে। এমনটা দেখলে না মন টন একদমই ভালো লাগে না, তাই আর কি বাইরে এসেছি কথা বলতে তোমাদের সাথে। এবার গিয়ে জামা কাপড় তুলে আমি অল্প সময় শুয়ে থাকবো।
ঘরে ঢুকতে নিয়ে দেখো একটা সুন্দর জিনিস চোখে পড়লো, মানে এই যে গাছে একটা শালিকা বাসা করে থাকে, তো এটা দেখো কি সুন্দর, মানে এত সময় বসেছিল এখন উড়ে গেল। আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমি সন্ধ্যাবাতি দিলাম। আজ অনেক দিন পর দেখো ধুনো দিয়েছি, মানে না হলে না প্রায় সময় ধূপকাঠিটাই জ্বালানো হয়। আজ দেখো নারকেলের ছোবা দিয়ে ধুনো দিয়েছি। আর এদিকে দাদু দুধ দিয়ে গেল, দুধটাকেও জাল করতে বসিয়ে দিয়েছি। দুধ দিতে দিতে অনেকটাই দেরি করে ফেলে মাঝে মধ্যে, কোনো কখনো কখনো বিকেলে, কখনো দুপুরে, মানে যখন তখন দেয় আর কি। তো এদিকে পনিরও দেওয়ার কথা বলেছিলাম দাদুকে, মানে যেই দাদু দুধ দেয় সেই দাদু আর কি বললে পনিরও দিয়ে দেয়। তো যাই হোক, এদিকে পনিরটা এখন তো আর রান্না করবো না, যেহেতু দিনের সব কিছু রয়েছে, তাই আর কি পনিরটাকে দেখো বাটিতে ঢুকিয়ে মানে টিফিনে ঢুকিয়ে আর কি রেখে দিচ্ছি, কাল খাবো। আর এদিকে এসেছে আমার কাকা শ্বশুর, মানে ওর যেহেতু শরীরটা ভালো নেই শুনেছে, তাই আর কি অল্প দেখতে মানে দেখা করতে এসেছে আর কি। তো ওদের দুজনের জন্য চা করেছি, কাকুর জন্য আর এদিকে ওর জন্য। আমি চা খাবো না, মানে আমি দুধ টুধ মানে যে মানে খাবো ভাবছি, তারপর ভাবলাম যে অল্প সিমুই করে খাই, তার জন্য দেখো দুধ জাল বসিয়েছি আর সিমুইটা ভাজাই রয়েছে, তাই আর কি ভাজা ভাজির ভেজাল নেই, অল্প করে সিমুই বসিয়েছি, তেজপাতা আর অল্প চিনি দিয়ে। মানে ও খাবে না, ও বললো আবার ম্যাগি সিদ্ধ করে দেওয়ার জন্য, ম্যাগি খাবে, আর আমি আমার জন্য শুধু সিমুই করেছি। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা আমি এখানেই মানে খেতে খেতেই শেষ করে দিচ্ছি। দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজ তো তেমন কিছু শেয়ার করিনি, এসবই আর কি শেয়ার করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।